ওমা ওমা,
এই টুকু, কি নিয়ে আসছিস এগুলো?
আমি সিঙ্গারা এনেছি, সিঙ্গারাগুলো 5 টাকা করে, আর আলুগুলো আমি ফ্রি পেয়েছি, আলুর কোনো দাম নেই।
এই তাই নাকি?
হ্যাঁ।
কেমন সিঙ্গারা কই দেখি?
দাঁড়াও দেখা।
কেমন সিঙ্গারা দিয়েছে তোকে? আলুটা ফ্রি দিয়েছে, আলুর দাম নেইনি বলছিস। কই দেখতেই তো পাচ্ছি না রে। আরে পাগল, এটা তো এভাবেই সিঙ্গারা দিবে। সিঙ্গারার মধ্যেও আলু থাকবে। এইটুকু।
কি হলো মা, বলো বলো।
এই কি খাচ্ছিস?
এগুলো আমি সিঙ্গারা খাচ্ছি আর সস দিয়ে।
সস দিয়ে?
হ্যাঁ।
কোথায় আবার সস? কই?
এই যে এখানে।
কই?
আমি মিথ্যা কথা বললাম।
মিথ্যে কথা বলতেছিস তো। তুই তিনটা সিঙ্গারা কেন খাচ্ছিস? পেটটা খারাপ হয়ে যাবে, বুঝতে পারলি?
না হবে না, আমি একসাথে 10টাও খেতে পারি।
তুই একসঙ্গে 10টাও খেতে পারিস?
হ্যাঁ, আমি অনেক সিঙ্গারা খেতে পারি, আর 100টাও খেতে পারি। আর পেটটা ফুল।
বাবা, তোর পেট, তোর এটা পেট না অন্য কিছু?
পেট।
পেট। টুকু ওদিকে ঘুরে কি করছে? এই টুকু, এই তুই ওদিকে ঘুরে কি করছিস এটা?
চলো মা, বলো বলো। এই যে আমি ডিম খাচ্ছি।
ডিম খাচ্ছিস? কিসের ডিম এটা?
হ্যাঁ হ্যাঁ, হাঁসের ডিম।
হাঁসের ডিম?
হ্যাঁ।
তাই কুসুমটা এরকম হলুদ করছে?
হ্যাঁ, খুব টেস্টি।
খুব টেস্টি।
হুম।
তো তুই কি ডিমটা একা একাই খাবি?
হ্যাঁ।
তোর কুসুমটা দেখে কিন্তু আমার খুব লোভ লাগলো, একটু দিবি?
ঠিক আছে, দিচ্ছি।
ওরে বাবা, দিবি রে, এটুকু দিবি আমাকে খেতে। আচ্ছা দে বাবা দে, এটুকুই দে। Thank you.
Welcome. Hello বন্ধুরা, আজকে আমি ফুচকা খাবো, সেই জন্য আগে আমি ফুচকা ভেজে নিয়েছি, তারপর আলু মাখা নিয়েছি, আর এখানে জল নিয়েছি, আর এখানে জল দিয়ে এটা মিক্স করে খাবো।
জলজিরা দিয়ে টক জল করবে টুকু।
টক জল
দিয়ে দে, সবগুলো দিয়ে দে।
ঠিক আছে,
এই যে একটু গুলে দিলাম। এবার একটা খা তো, ফুচকা খা একটা, কেমন টেস্টি হচ্ছে।
ঠিক আছে।
একটু আলু মাখা নিয়ে আর একটু টক জল নিয়ে নিয়ে খেয়ে বল কেমন।
ঠিক আছে।
নে নে, তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে। এইটুকু শুনে যা।
কি হলো মা, বলো বলো।
এই তোর জন্য একটা খুশির খবর আছে।
কি খুশির খবর মা, বলো বলো। আমার জন্য খাওয়া এনেছো?
হ্যাঁ হ্যাঁ, তোর জন্য খাবার এনেছি, এই নে ধর।
এটা তো হালকা হালকা করছে, আছে তো এটাতে?
হ্যাঁ হ্যাঁ আছে, দেখ।
হ্যাঁ, তাতে তো নাই।
এই দাদা দাদা, কান্না করিস না, কান্না করিস না। এই নে তোর সারপ্রাইজ।
ওয়াও, গোজা, এটা তো আমার ফেভারিট। Thank you.
Welcome.
মা, তুমি কি খাচ্ছ?
কি হলো রে টুকু? আমি গজা খাচ্ছি।
ও মা, আমাকে একটা দাও না।
তুই খাবি?
হ্যাঁ।
এই নে ধর।
আরেকটা দাও না, আমার বাবা খাবে।
তোর বাবা খাবে?
হ্যাঁ।
এই নে ধর, যা ভাগ।
আরেকটা দাও না, আমার দিদি খাবে।
তোর দিদিও খাবে?
হ্যাঁ।
এই নে ধর।
আরেকটা দাও না, এটা খুব ফেভারিট আমার।
এই নে ধর, ভাগ এখান থেকে।
আরেকটা দাও।
এই নে ধর।
আরেকটা দাও।
দে প্লেটটা দে। তোকে আর গজা খেতে হবে না, তোর বাবা, তোর দিদি, অল ফ্যামিলিকে খেতে হবে না। যা ভাগ এখান থেকে, ভাগ, যা। আবার আবার।
ওমা ওমা,
কি হলো রে টুকু?
আমি তোমার জন্য একটা জিনিস এনেছি, আসো এখানে।
কই কি এনেছিস? কই দেখি দেখি।
এই দেখো গোলাপ ফুল।
নকল গোলাপ এনে বলছে গোলাপ ফুল।
না, এই দেখো, হাতে নেড়ে দেখো, সত্যি গোলাপ।
অরিজিনাল গোলাপ এটা এনেছিস?
হ্যাঁ।
ইমা সেন্ট তো, ইমা খুব ভালো তো, thank you.
Welcome.
কিন্তু পাপড়িগুলো ছুটে যাচ্ছে গোলাপের, দেখ না।
হ্যাঁ। একটু দাঁড়াও, এগুলোও তো ছুটেছে।
ও পাপড়িগুলো ছুটে গেছে।
ওমা ওমা,
কি হলো রে টুকু?
তুমি না চা খেতে খুবই ভালোবাসো। আর তাই আজকে আমি তোমার জন্য একটা চা পাতির পুরো চা এনেছি।
হ্যাঁ। ও তাই?
হ্যাঁ।
কই দে দে দে, আমার তো চা খুব ভালো লাগে। আরে হালকা দেখ, একটাতে তো চা নাই। এ রে বাবা রে বাবা, সব প্যাকেট খোলা, কেমন ওই যে কাটা কাটা আছে, চা পাতিগুলো বের করে নিয়েছে, আর আমাকে খালি প্যাকেট এনে বলছে যে চা পাতি না।
উল্লু বানায় আমার।